আমরা আর একটা নতুন যাত্রার সাক্ষী হিসেবে আপনাদেরকে নিয়ে আসতেছি। এটা হলো কাজিরহাট লঞ্চ ঘাট থেকে আমরা Aricha ঘাটে আসব। তো টোটালটাই একটা স্পিড বোটে আমরা পার হব। তো এই বোটগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বোটগুলো দিয়ে আমরা আসলে উঠেছি। এই বোটই আসলে আপনার আমাদেরকে নিয়ে আসবে Aricha ঘাটে। তো আমরা আসলে যেতে যেতে আজকে আসলে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি। সেই বিষয়টা হলো, একবারও কি আপনি ভেবে দেখেছেন কিনা যে সেটা হলো আমাদের যে সৃষ্টির একটা যে নিয়ম, যে সৃষ্টির প্রকৃতি সৌন্দর্য প্লাস সৃষ্টির যে একটা সৌন্দর্য, একটা ন্যাচারাল নিয়ম, একটা নির্দিষ্ট সিস্টেম, এই সিস্টেমের বাহিরে কিন্তু আমরা কেউ কখনোই যেতে পারবো না। তা আমরা অনেক সময় ভাবি কি আমাদের ছেলে মেয়েদের আমরা ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বা যে কোনো একটা কিছু, অনেক অনেক আমাদের চিন্তা ভাবনা থাকে, কেউ পাইলট বানাবো, মানে সর্বোচ্চ চিন্তা ভাবনাগুলো আমরা কিন্তু ক্যারি করে থাকি। কিন্তু একবার কি কখনো আপনি ভেবে দেখেছেন যে আমাদের যে চিন্তাগুলো, এগুলো আসলে আহ মানে আমাদের চিন্তার মধ্যে সীমাবদ্ধ থাকবে? কারণ কি পৃথিবীতে যে যত কিছু সৃষ্টি হয়েছে, প্রতিটা সৃষ্টিরই কিন্তু কিছু না কিছু ভূমিকা রয়েছে এই সৃষ্টিতে। অর্থাৎ আমরা যারাই যারাই আমরা ধরেন এক একজন মানুষের দেখবেন বৈশিষ্ট্য এক এক রকম। তো সৃষ্টিকর্তা যে আমাদেরকে সৃষ্টি করেছে তার প্রয়োজনে সৃষ্টি করেছে, আপনার আমার প্রয়োজনে না। যার কারণে হয়েছে কি যে দেখবেন কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মুচি, কেউ কামার, কেউ ড্রাইভার। তো এটা আসলে কি প্রতিটা মানুষেরই দেখেন গুরুত্ব আছে। আজকে যদি ধরেন এই স্পিড বোটের যে ড্রাইভ করতেছে, উনি যদি ডাক্তার হতে চাইতো বা ডাক্তার বানাতে চাইতো ফ্যামিলি, তাহলে কিন্তু দেখা গেল যে তাহলে এই বোটটা চলতো না। তার মানে কি প্রাকৃতিক ভারসাম্যের যে একটা বিষয় থাকে সেটা কিন্তু থাকে না। তো সেই জন্য হয়েছে কি যে আপনার আপনি আমি চাইলেই কিন্তু যেটা চাবো সেটা কখনোই হবে না। এখানে যেটা হবে যে সৃষ্টিকর্তা যেটা মনে করবে সেটাই হবে। আর একটা বিষয় হলো যে আমরা কিন্তু সবাই পৃথিবীতে সবাই সৃষ্টিকর্তার কর্মী হিসেবে কাজ করি। আমার কাছে মনে হয়, আমি জানি না আমার এই ধারণাটা কতটা ঠিক, এটা আপনারাই হয়তো জাজমেন্ট করলে বুঝতে পারবেন যে এখানে আসলে আমরা সবাই অ্যাজ এ কর্মী। আমি যত বড়ই প্রতিষ্ঠানের মালিক হই বা আমি যত বড়ই জব করি বা যা কিছুই করি না কেন, দিন শেষে কিন্তু আমার বস, ধরেন আমি যদি কোথাও জবও করি, আমার কিন্তু স্যার, সেও কিন্তু কোনো না কোনো মানে সেও কিন্তু আরেকজনের স্যার, আরেকজনের স্যার, সেও কিন্তু আবার একজনের পরিচালিত করে। অর্থাৎ সৃষ্টির নিয়ম সবই কিন্তু সৃষ্টিকর্তা দ্বারা পরিচালিত হয়। তো ওভারঅল যদি আমরা একবার সূক্ষ্মভাবে চিন্তা করি যে আমাদের হাতে আসলে কিছুই নেই, আমরা যেটা পারি আমরা জাস্ট শুধু একটা মানুষকে গাইডলাইন করতে পারি কোনো রকমে, বা আমাদের সন্তানদের যে তুমি চাইলে এটা হতে পারো বা তোমার ইচ্ছে কি, সেই অনুযায়ী সে শুধু কাজ করতে পারবে। আসলে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে কিনা সেটাও কিন্তু বলা মুশকিল।
তো এজন্য হয় কি, আমরা আসলে কখনো কারো উপর কোনো কিছু চাপিয়ে না দেই। এবং আরেকটা বিষয় আমরা যেটা সবসময় সবচেয়ে বেশি বাজে আমার কাছে এটা মনে হয় প্রতিদ্বন্দ্বিতা। অর্থাৎ ও এটা পারে আমাকে এটা পারতে হবে, ও ওইটা পারে ওটা আমাকে পারতে হবে। নো, এইটার আমি কোনো গুরুত্বই খুঁজে পাই না। গুরুত্ব খুঁজে পাই না এর কারণ হলো কি, আমাকে সৃষ্টিকর্তা তৈরি করছে তার কিছু সৃষ্টি উদ্ধারের জন্য, অর্থাৎ তার কিছু কাজ করানোর জন্য। তো এখানে আমি অন্য একজনের যেটা যে পারে সেটা আমি কখনোই পারবো না, কারণ আমাকে যেভাবে তৈরি করছে বা যে কাজের জন্য তৈরি করছে শুধু আমি সেইটাই হব, এর বাহিরে আমি কিচ্ছু হব না। তো যার কারণে হয়েছে কি, আমরা যখনই চিন্তা করি যে ও এইটা পারে আমি কেন পারি না, নো, এইটা আসলে আমাদের কখনোই চিন্তা করা ঠিক না। আমি মনে করি যে এটা আমাদের সম্পূর্ণ একটা ভুল একটা চিন্তা। তো এজন্যই আসলে আমি ভাবলাম আজকে আসলে চলতে চলতে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আপনারা নিজেরাও একটু নিজেদের জায়গা থেকে জাজমেন্ট করবেন যে আসলে এই কথাটার কতটুকু গুরুত্ব রয়েছে বা আমি আসলে ভুল বললাম কিনা নাকি আসলে ঠিক বললাম। তো এটা নিয়ে আপনারা একটু রিসার্চ করবেন, প্রয়োজনে কমেন্টে জানাবেন যে আমার আসলে চিন্তা ভাবনাটা আসলে ভুল কিনা নাকি সত্য। তো আমি ভাবলাম যে সাথে আমরা এই ট্যুরটাও করলাম আর লঞ্চ আমরা এই ঘাটটা পাড়ি পাড়ি দিলাম আর কি, স্পিড বোটে পাড়ি দিলাম। আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে আমাদের এই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, অর্থাৎ Aricha ঘাটে আমরা পৌঁছে যাব। আমি আসলে আসতেছিলাম পাবনা থেকে। পাবনা থেকে আমি ম্যাক্সিমাম টাইম যখনই আসি তখনই এই মানে বোট পারাপার অর্থাৎ স্পিড বোটে কাজিরহাট থেকে আসি, তাতে আমার অনেকটা টাইম সেভ হয়, জার্নিটা খুব কমফোর্টেবল হয় এবং সবচেয়ে বেশি যেটা ভালো লাগে এই নদী পার হওয়াটা। তবে একটা বিষয় আপনাদেরকে বলি, এটা আপনি যতটা ইজিলি দেখতেছেন, যত সুন্দর একটা জার্নি, আসলে কিন্তু এটা ভয়ঙ্কর জার্নি। কারণ স্পিড বোটের প্রতিটা জার্নি ভয়ঙ্কর। তাই যখনই আপনারা জার্নি করবেন অবশ্যই রিস্কি জার্নি, তারপরও প্রত্যেকটা রিস্কের মধ্যেই কিন্তু আবার সব কমফোর্টেবল বা সুখ জড়ানো থাকে। তাই ভয় পাওয়ার কিছু নেই, জীবনে যেটা হওয়ার সেটা তো হবেই। তারপরও সৃষ্টিকর্তাও তো বলছে যে আমাদের সতর্ক থাকতে হবে সব সময়ের জন্য, আহ যতটুকু কেয়ারফুল ভাবে থাকা যায় সেটা আমরা থাকার চেষ্টা করব সব সময়ের জন্যই। তো আমার চ্যানেলে যারা আছেন, যারা আমার video দেখেছেন, চেষ্টা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। নেক্সটে যদি আমি কোনো video দেই সেটা যাতে আপনারা সহজেই দেখতে পান বা সহজেই আপনারা পেয়ে যান। তো আমিও চাই যে আপনারা আমার পাশে থাকুন সবসময়ের জন্য। তো আরেকটা বিষয় হলো যে যেটা বলতেছিলাম যে সৃষ্টি আসলে সৃষ্টি তার সৃষ্টির নিয়মেই চলবে। তো এই জন্য আমরা আসলে যতই চেষ্টা করি কোনো লাভ নেই, সেটা হলো বড় বিষয়। আর ন্যাচারাল ভিউর সাথে থাকবেন, পৃথিবীর সৌন্দর্য দেখবেন। আর আমি মনে করি আসলে প্রতিটা মানুষের জন্য বছরে অন্তত দুই থেকে তিনটা traveling, মানে হাই traveling করা উচিত। তাতে আপনি দেখবেন আপনার মন রিফ্রেশ হবে, নিজের কাছে নিজেকে ভালো লাগবে। তো আমি চাই যে আপনারাও দেশ ঘুরুন, সারা বাড়ি দেখুন, পৃথিবীর সৌন্দর্য, প্রকৃতিকে জানুন। কারণ প্রকৃতি একমাত্র সুখের চাবিকাঠি। আমরা চাইলে প্রকৃতি থেকে সব ধরনের সুখকে আমরা অনুভব করতে পারবো। তাই আপনারাও চেষ্টা করবেন সবসময়ের জন্য ঘুরতে বা সবসময়ের জন্য সারা বাড়ি ঘুরে বেড়াবেন। আর একটা আমি যেটা সবসময় শেষ টাইমে বলে থাকি সেটা হলো, যে যে যেখানে থাকবেন, যে অবস্থায় থাকবেন, সর্বোচ্চ ভালো থাকার চেষ্টা করবেন। কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার সাথে অনেকগুলা মানুষ জড়ানো, অনেকগুলা। তো সেই মানুষগুলোকে কিন্তু আপনাকে সুখে রাখতে হবে, হ্যাপি রাখতে হবে। তো আপনি নিজেই যদি হ্যাপি না থাকতে পারেন, নিজের কাছে নিজেকে যদি খারাপ মনে হয়, নিজেকে যদি ভালো না লাগে, তাহলে কিন্তু আপনি কাউকে কখনো ভালো রাখতে পারবেন না। তাই আমি সবসময় সবাইকেই বলি যে সবসময় চেষ্টা করবেন নিজেকে সর্বোচ্চ হ্যাপি রাখার, সর্বোচ্চ। তাহলে আপনি সবাইকে হ্যাপি রাখতে পারবেন। আপনি যতটা হ্যাপি থাকবেন ততটাই মানুষকেও হ্যাপি রাখতে পারবেন। তো এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমরা Aricha ঘাট। এটা আমরা খুব তাড়াতাড়ি, খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা সময় লেগেছে বিশ মিনিট। আর এখান থেকে ভাড়া রেখেছে আড়াইশো টাকা করে এক একজন। তো ভাড়াটা একটু বেশি, কিন্তু ভাড়াটা বেশি হলেও মাত্র বিশ মিনিটের মধ্যে আমাদেরকে পৌঁছে দিয়েছে। এটা একটা বড় বিষয়। লঞ্চে যেখানে দুই থেকে আড়াই ঘন্টার উপরে সময় লাগে, তো একটা ভালো কমফোর্টেবল জার্নি আমরা করেছিলাম। তো ওভারঅল ভালো লেগেছে সব নিয়ে যদি এক কথায় প্রকাশ করা হয়। তো ভালো থাকবেন, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবসময় নিজের দিক খেয়াল রাখবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, নিজে ভালো যদি থাকেন তাহলে সবাইকে আপনি ভালো রাখতে পারবেন। এটাই কিন্তু দিন শেষে আমি সবসময় বলি। তো ভালো থাকবেন। আমার video দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।